ধন্যবাদ। আপনাদের এই সম্প্রচারের মাধ্যমে বাংলাদেশের নূতন এক দিগন্ত উন্মোচিত হবে। আমাদের পাশে বা জাতির শ্রেষ্ঠ সন্তান যারা যুদ্ধ করে আজকের এই অবস্থা নিয়ে আসছে, শ্রেষ্ঠ সন্তানরা উপস্থিত আছে, তাদের পাশে প্রজন্ম হিসেবে দাঁড়িয়ে আমি নিজেকে গর্ববোধ করছি। এবং আমি মানে আশা রাখতে চাই যা মানে এই যে সংকটময় অবস্থায় বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, তার জন্য আমাদের মুরব্বী যারা আছে তারা দোয়া করছেন। এবং আমরা আশা আজকের যে দিনটির জন্য অপেক্ষা করতেছিলাম, জনাব তারেক রহমান যিনি দেশে ফিরছেন, তার স্বদেশ প্রত্যাবর্তন হিসাবে আমরা এই জায়গায় তাকে স্বাগত জানানোর জন্য আসছি। এবং আমাদের মুক্তিযোদ্ধার সন্তান যারা, মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে যারা আসি, তারাও অনেকেই তিরিশ ফিট চলে গেছেন। এখানে মুষ্টিমেয় কয়েকজন শারীরিক অসুস্থতার কারণে তারা যেতে পারেন, এই জন্য তারা এই জায়গায় অবস্থান করছে, কিন্তু অধিকাংশই আমাদের ত্রিশ ফিটে চলে গেছে, তিনশো ফিটে চলে গেছে। তো তাকে স্বদেশ প্রত্যাবর্তন হিসাবে ই করে। আর আমাদের মূল মেসেজটা হলো যে মুক্তিযুদ্ধের যে চিন্তা চেতনা, আদর্শ, সেইটাকে ধারণ বাহক হিসাবে মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম আমাদের মাঝে তারা যে পরামর্শ, তারা দিক নির্দেশনা দিয়ে যাবে, আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করব। এবং এই বাংলাদেশকে বিনির্মাণের জন্য মানে শক্ত রাষ্ট্র ব্যবস্থা পূর্ণ ব্যবস্থাপনার জন্য তাদের পরামর্শ মোতাবেক আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
tariquerahman আসছেন সতেরো বছর পরে, কি প্রত্যাশা করছেন আপনি?
আমরা এই প্রত্যাশার জায়গাটা অনেক বড় প্রত্যাশার জায়গা, তাকে কেন্দ্র করে যে প্রত্যাশার যে মানে স্বপ্ন আমরা দেখছি সেটা সেই পূরণ করতে পারবে একমাত্র জাতীয়তাবাদী মানে বা দল bnp একমাত্র পারবে। কারণ বৃহত্তর মানে গণতন্ত্র প্রবক্তা বেগম খালেদা জিয়া এবং তার এই হাত ধরেই আজকে তারেক রহমান যে বিনির্মাণের যে উদ্যোগ নিছে, সেই হাসিনা চলে যাওয়ার পরে একমাত্র সেই পারবে। এবং তার এই একত্রিশ দফা, এবং আপনি দেখবেন কিছুদিন আগে রাষ্ট্র গড়ার যে পরিকল্পনা শীর্ষক যে ইগুলো ছিল, থিঙ্কিংগুলো ছিল, সেই জায়গায় রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার ভিতরে সকলগুলো আসছে এবং একমাত্র সেই পারবে এই রাষ্ট্রকে এই সংস্কার করতে এবং মেরামত করতে, এবং তার নেতৃত্বেই একটি সুস মানে আগামীর যে সুন্দর রাষ্ট্র স্থাপন হবে, এটা আমরা আশা করতে পারি।